আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত প্রিয় বন্ধুরা, আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, শুকরিয়া আদায় করছি আলহামদুলিল্লাহ। প্রতিনিয়ত প্রতিদিনের মতো আপনাদের মাঝে চলে এসেছি আপনাদের প্রিয় একজন ব্যক্তি, আমি হাফেজ মাওলানা নজরুল ইসলাম নোয়াখালী। আপনারা দেখছেন আপনাদের প্রিয় একটি চ্যানেল Muntasir Tv। প্রিয় বন্ধুরা, কয়েকটি বিষয় নিয়ে আজকে কথা বলবো আমরা। সেটি হচ্ছে কিছু তদবির বিষয়ক কবিরাজি পিডিএফ বই নিয়ে। এটি বাহিরের কিছু বই। আপনারা স্ক্রিনের মধ্যে দেখেন কিছু বইয়ের একটা ভিডিও, মানে ভিডিও একটা ফুটেজ এটা। তো আমাকে কয়েকজনে প্রশ্নটা করেছেন যে হজরত, বাজারের মধ্যে যে বইগুলো বিক্রি করা হচ্ছে, কিতাবুল ফেরাউন, কিতাবুল শাইতান, লজ্জাতুন্নেসা 1 থেকে 10 খণ্ড বা একের ভিতরে সব, এ ধরনের কথাগুলো কিন্তু আমার কাছে আসছে। তা আমি প্রত্যেককে কিন্তু একই কথা বলেছি যে দেখেন, এই তদবিরের বইগুলো যদি এতই যদি প্রপার হতো, কিতাবুল ফেরাউন এটা দিয়ে সব কিছু করা যায়, বশীকরণ করা যায়, এটা দিয়ে মুহূর্তের মাধ্যমে বশীকরণ করা যায়, তারপরে মুহূর্তের মাধ্যমে সব কিছু শেষ করে দেওয়া যায়। ভাই, এটা কথা বুঝেন, আপনাদেরকে কিভাবে তারা আইওয়াশ করছে দেখেন। এই কিতাবের যে লেখাগুলো আছে এটা দিয়ে যদি কাউকে মুহূর্তের মধ্যেই যদি বশীকরণ করা যেত, তাহলে তারা কিন্তু এই কিতাবগুলো আপনাদের কাছে বিক্রি করতো না। বুঝেন, এটা ভালোভাবে বুঝেন। যেহেতু এই কিতাবের মধ্যে যেই তাবিজগুলো রয়েছে এগুলোর যদি এতই পাওয়ার হয়, তাহলে এটা আপনাদের কাছে অনলাইনে এসে বিজ্ঞাপন দিয়ে বিক্রি করার কোনো প্রয়োজন ছিল না। তো চিন্তা করে দেখেন তাহলে এবার এটার ভিতরে কি আছে। সাপোজভাবে আমি বলি, অনলাইনের মধ্যে বর্তমানে একটা ট্রেন্ডিং চলতেছে একটা গেমস নিয়ে, অনলাইন বা জুয়া গেমস যেটাকে বলে মানুষ। এই যে আপনারা সবাই চিনে থাকবেন যে CK344 নামে একটা গেমে আছে, গেমিং আছে। তো এটা নিয়ে আমি ফেসবুকে যখনই ঢুকি তখনই কিন্তু এই ভিডিওটা আমার সামনে আসে। তো আমার একজন ছোট ভাই আমাকে প্রশ্ন করছে যে ভাই আমি এটা খেলতে চাইতেছি, কি বলেন আপনি? তো আমি তার বলছিলাম যে দেখো, এটা তুমি খেলবা কি বুঝে খেলবা? সে আমার বলতেছে যে হুজুর একবার খেলি দেখি যদি কিছু পাই। তখন আমি তারে বললাম দেখো, তারা এই গেমসটা আবিষ্কার করছে তাদের লাভের জন্য, তাদের লস তো আর হবে না। তুমি খেললে যদি টাকা পাও তাহলে ওদের কি লাভ হবে? এবার চিন্তা করে তুমি দেখো যে এই গেমসটা তুমি এখানে খেলবা, তো খেলার পর দেখা গেছে তুমি এখানে যা ডিপোজিট করবা, যা এখানে তুমি রিচার্জ করবা, এই টাকাগুলো সব কিছু কিন্তু তাদের কাছে চলে যাবে। আর এটা দিয়ে যদি লক্ষ কোটি টাকা যদি কামাই করা যাইতো, 1000 টাকা, লক্ষ কোটি টাকা বাদ দিলাম, 1000 টাকা কামাই করা যাইতো, তাইলে এটা যে আবিষ্কার করছে বা যে প্রথমে খেলছিল ওর কাছে সে রাইখা দিত, এটা দ্বিতীয়বার কিন্তু কার কোথাও মানে পাবলিশ করতো না, যে সবার কাছে এটা পৌঁছাইতো না। কারণ পৌঁছাইলেই তো সবাই খেলবে, সবাই টাকা পেয়ে যাবে, সে তো আর টাকা পাবে না। বাংলাদেশের মানুষের নিজাম তো এটাই ভাই, তো এই জন্য আপনাদেরকে আমি বোঝার স্বার্থে বলতেছি, বাজারের যেই বই বা কিতাবগুলো আছে এগুলো আসলে ওয়ান টাইম হিসাবে, অর্থাৎ বাজারে বিক্রি করতেছে এমনিতেই আপনারা এটা দেখছেন, এটি আসলে আদৌ কোনো কাজের না। কারণ আমরা দেখলেই তো বুঝতে পারি কোন তদবির কিসের জন্য, বা যে তদবিরগুলো আপনাদেরকেও দেখাইছে, আপনারা যারা জানেন না তারা তো হয়তো মনে করছেন না কিতাবুল ফেরাউন, এটা তো ফেরাউনের মানে ইয়েতে কিতাব, এটা তো অনেক কিছু হইতে পারে, কিতাবুল শাইতান, এটাতে বহুত কিছু হইতে পারে। তো এগুলো থেকে একটু বিরত থাকার চেষ্টা করবেন ইনশাল্লাহ। যদি কোনো কিছুর প্রয়োজন হয় অবশ্যই ইনশাল্লাহ আমার জানাবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।